বিশেষ পেমেন্ট স্কিমের মাধ্যমে একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের গ্রাহকরা টাকা ফেরত পাবেন। পাঁচটি ব্যাংক একীভূত হলে এর দায় এবং সম্পদ নতুন যে ব্যাংক ইউনাইটেড ইসলামী ব্যাংক আসতেছে সেখানে স্থানান্তরিত হবে। একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের অনেক গ্রাহক ভাই বোনেরা জানতে চাচ্ছিলেন যে আমরা আমাদের আমানত বা টাকাগুলো কবে তুলতে পারবো বা ফেরত পাবো। কেন্দ্রীয় ব্যাংকের সূত্র বলছে যে ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া আশা করা যায় নভেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। একীভূতকরণ শেষ হলে সেক্ষেত্রে আপনারা আপনাদের আমানত তুলে নিতে পারবেন। তবে এক্ষেত্রে the business স্ট্যান্ডার্ডের রিসেন্ট রিপোর্ট আজকে জানাচ্ছে যে আপনারা একীভূত হতে যাওয়া ব্যাংকের গ্রাহক হয়ে থাকলে সেক্ষেত্রে ব্যক্তি শ্রেণীর আমানতকারীরা আমানত ফেরতে সর্বাধিক অগ্রাধিকার দিবে কেন্দ্রীয় ব্যাংক। সেক্ষেত্রে আপনার আমানতের পরিমাণ যদি দুই লক্ষ টাকা হয়, প্রাথমিকভাবে দুই লক্ষ টাকা আমানত কিন্তু আপনি তুলতে পারবেন। তবে আপনার আমানতের পরিমাণ যদি দুই লক্ষ টাকার বেশি হয়ে থাকে, I mean বেশি হয়, তো সেক্ষেত্রে ধাপে ধাপে এই ইউনাইটেড ইসলামী ব্যাংক যেটা সম্ভাব্য নতুন আসতেছে সেখান থেকে আপনারা ফেরত পাবেন। I mean বড় অঙ্কের আমানতকারী বলতে এখানে দুই লক্ষ টাকার বেশি বোঝানো হচ্ছে। আগে যেখানে আমরা জানতাম যে ছোট অঙ্কের আমানতকারীরা আগে তাদের আমানত তুলে নিতে পারবেন। এই বিষয়টা আমি ক্লিয়ার করেছি, the business স্ট্যান্ডার্ডের সূত্র বলছে, দৈনিক ইত্তেফাকের সূত্র বলছে। আর ব্যক্তি শ্রেণীর আমানতকারীর পরিবর্তে প্রাতিষ্ঠানিক শ্রেণীর যারা আমানতকারী রয়েছেন তারা কিন্তু প্রাথমিকভাবে ওই ব্যাংকের শেয়ার নিতে পারবেন। আপনারা কিন্তু একদম যে পুরোপুরি অর্থ আগে তুলে নিতে পারবেন বিষয়টা এইরকম নয়। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেয়ে যাবেন সবার আগে। দুই লাখ টাকার বেশি আমানত হলে ধাপে ধাপে কত সময়ের মধ্যে ফেরত দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। একীভূতকরণের সময়ে আমানতকারীরা চার শতাংশ হারে রিটার্ন পেতে পারেন, তবে বিদ্যমান সব আমানত স্কিম বাতিল হয়ে যাবে। আর এখানে অনেকেই রয়েছেন হয়তোবা পাঁচটা ব্যাংকেরই গ্রাহক, I mean First Security Islami bank, social Islami bank, তারপর কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে union bank, exim ব্যাংক। এই পাঁচটা ব্যাংকের গ্রাহক যদি আপনি হয়ে থাকেন, পাঁচটা ব্যাংক যেহেতু একীভূত হচ্ছে, পাঁচটা ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে আমানতের পরিমাণ যদি দুই লক্ষ টাকার বেশি হয়, তবুও কিন্তু প্রাথমিকভাবে আপনি দুই লক্ষ টাকায় নিতে পারবেন। মানে দুই লক্ষ টাকার বেশি যখনই হবে ধাপে ধাপে আপনাদের আমানত ফেরত দেওয়া হবে। আর যেহেতু গভর্নমেন্ট নিজস্ব সহায়তা দিয়ে এই নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক তৈরি করছে, যেটাকে ইসলামিক ব্যাংক বা ইউনাইটেড ইসলামী ব্যাংক সম্ভাব্য বলা হচ্ছে, সেক্ষেত্রে এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। কেননা বাংলাদেশ ব্যাংক, তারপর সরকার আমানতকারীদের নিশ্চয়তা দিচ্ছে যে আপনারা আপনাদের আমানত পাবেন। তো সেই ক্ষেত্রে সরকার যখন একটা নিশ্চয়তা দেয়, গভর্নমেন্ট নিশ্চয়তা দেয়, সেক্ষেত্রে আমাদের মেনে নেওয়া উচিত যে আমরা আমাদের আমানত নিয়ে চিন্তিত না হয় ভালো। কারণ আপনি যখনই আপনার আমানত নিয়ে চিন্তিত হবেন সেক্ষেত্রে আপনার হার্টে একটু ব্যথা করবে, পরবর্তীতে কি হতে কি যেন হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। তো এই প্রক্রিয়ায় কিন্তু যারা আমানতকারী রয়েছেন তাদের আমানতগুলো ফেরত দেওয়া হবে, যেগুলো বিস্তারিত ডিটেলস আমি জানিয়ে দিলাম। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবং ইতিমধ্যে তিনটা ব্যাংকের কিন্তু আবার অডিট শুরু হয়ে গেছে। একটা হচ্ছে এবি ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং আর একটা হচ্ছে বিশেষ করে আইএফআইসি ব্যাংক। সো আসছে বিস্তারিত আপডেট সামনের দিকে।